যাব না, সত্যি সত্যি আমি কোনোদিন ওদের বাড়িতে যাব না। কিন্তু আমি জানি ওরা তিনজন আমার জন্য পাগল, ওরা আসবে তখনই বুঝিয়ে দেবো যে আমি কি জিনিস। হুম,
কোহিনূর, কোহিনূর, দিবানা मैं তেরা দিবানা।
যা বলছি এখান থেকে বেরিয়ে।
কোহিনূর, ওরা কেউ জানতে পারেনি ওরা তোকে মেরেছে জানিস? আমার জানে লেগেছে রে, কলেজায় লেগেছে রে।
একদম মিথ্যে কথা বলো না, তুমি বেশি মেরেছো আমাকে।
ওদের সামনে তোকে একটু আমি তোকে আমি একটু মেরেছি তো সত্যি, আমি তো স্বীকার করছি জানিস। তুই আমার চাচাই তো বোন, বল।
হ্যাঁ সেটা জানি, তা কি হয়েছে কি?
তোকে আমি ভালোবাসি, তোকে শাদি করবো, তোর তিরিশ বিঘে তিরিশ হাজার টাকা আমাদের হবে সংসারে, তোর পেটে একটা ছেলে হবে, আমরা কত সুন্দর।
হুম সত্যি?
হ্যাঁ আমি তোকে শাদি করবো।
যাক এই সুযোগ, না মানে সুযোগ, ওইদিকে শোনো, ওইদিকে একটু বসো না,
হ্যাঁ হ্যাঁ সুযোগ, হ্যাঁ সুযোগ। তোমার ঠেলে ঠেলে দিচ্ছি পিছনে,
ওই দেখো দেখো ওইদিকে আমাদের বান্ধবীরা বসে আছে।
এইদিকে দেখে দেখো করছি কেন?
এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এবার আমি অপমান নেব, হাড়ে হাড়ে একেবারে টের পাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এত বেইমানি তুই যে হবি কোনদিন।
শোনো শোনো শোনো, বলছি তুমি আমাকে সত্যি বিয়ে করতে চাও?
আরে সত্যি কি তিন সত্যি।
তা শোনো বলছি এখন তো হবে না, আগামী শুক্রবার বেলা দশটার সময় আসবে, ঠিক আছে?
হ্যাঁ কখন? হ্যাঁ শুক্রবার।
আর আমার জন্য ভালো ভালো জিনিস আনবে।
বেনারসি কি নিবি তুই?
হুম, লেহেঙ্গা বেনারসি যা আনবে তাই পরেই আমি শাদি করব।
একটা চাকু দে, এখনই তোর বুকে বসি, তোর সামনে বুকে বসিয়ে দিচ্ছি দেখ।
না ওইসব করতে হবে না, যাও যাও।
সত্যি সত্যি আমি জানি যে তো আগে থেকে আমাকে ভালোবাসি।
হ্যাঁ ঠিক বলেছো।
আচ্ছা হ্যাঁ হুম।
হুম, মজনু একেবারে বুকে নাকি চাকু বসাবে।
কোহিনূর, চরম ব্যাপার তো, এ বিশাল রাগ দেখি একটু মাথা থেকে। কোহিনূর
কি হয়েছে কি?
ভালো আছিস?
একদম গালে হাত মেরে বলে দিচ্ছি,
কেন আমি কি করলাম?
তুমি আমাকে মেরেছো, তুমি হিংসুটে বদমাইশ।
শোন, আমি তোকে শোন না, আমি তোকে মারতে চাইনি, তোকে মারতে চাইনি তো বলছি, কখন মারলাম তোকে?
হ্যাঁ মারতে চাওনি তাহলে?
না, বর ভাই আর ওই ছোট ভাই মারছিল।
ও তাই নাকি, তুমি মারোনি সত্যি?
না না,
তা তুমি এখানে কি মনে করে এসেছো?
আমি এখনো বুঝতে পারছি না।
হ্যাঁ না
এই ফাঁকা বলে দে যদি মনে কথা তো বুঝতে পারে। কোহিনূর, তোকে না আমার খুব পছন্দ,
বলো। আ সত্যি তোমাকে আমার খুব পছন্দ।
তাই
তাহলে কি করতে হবে তোমার জন্য?
আমি তোকে বিয়ে করতে চাই।
আমিও তো তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু আজকে তো হবে না, আগামী শুক্রবার বেলা এগারোটার সময় আসবে, ঠিক আছে?
এগারোটায় ঠিক তো?
হ্যাঁ যাও, আমার জন্য ভালো জিনিস আনবে,
আর ওই বিয়ে পড়াবে তার জন্য মলবি টলবি
আমি সব ম্যানেজ করে নেবো।
সব?
যাও। হ্যাঁ যাও যাও, আমাদের এখানে অনেক কমিটি আছে, ওরাই বলবে, ওদেরকে ডেকে নেবো একজনকে। যাক দরজাটা লাগিয়ে আমি কালুকে ঢুকতে দেবো না।
কালু বেশি মেরেছে, ওকে তো একদম বাড়িতে ঢুকতেই দেবো না।
বুবু
কে?
আমি গো, আমি
আমি গো আমি। আমি মানে কে?
আমি কেইলু,
আ কেলো? এ আবার কি নাম রে বাবা?
আমি গো ছোট ভাই কেইলু, লেলু ভুইলু কেইলু।
কেলো, ছোট ভাই, কেলো ভাই, ও মানে কালু। কালু এসেছিস? বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, এক্ষুনি বেরিয়ে যা, আমি তোর মুখও দেখতে চাই না।
মুখ দেবো না, দরজা খোলো কেন?
তুই আমাকে ফেলে ফেলে মেরেছিস।
তুই একটা কথা বলবো না পালাবো।
কি কথা?
দরজা খোলো কেন?
দরজা খুলবো কিন্তু কতক্ষণ সময় দিতে হবে?
কতক্ষণ সময় দেবা?
আমি দিলে দশ মিনিট দেব।
দশ মিনিট লাগবে না, অল্পতে হয়ে যাবে, আধ ঘন্টাতে হয়ে যাবে।
অল্প মানে? আ আধ ঘন্টা চলে গেল আবার।
বুবু দরজা খোলো কেন?
ঠিক আছে খুললাম। বল কি বলবি বলছিলিস? আবার কান্না কি? আরে কান্না কিসের?
আমি বাঁচবো না।
আ তুই বাঁচবি না?
কাল কালকে কালকে স্বপ্ন দেখেছি, স্বপ্নওয়ালা বলছে কেলো তো আর বাঁচবি না রে।
কেন? কি স্বপ্ন?
আমি বললাম কেন বাঁচবো না? তো বলছে একটা বালিশে দুটো মাথা না হলে তো বাঁচবি না।
কি একটা বালিশে দুটো মাথা?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নওয়ালা বলছে।
এ আবার কি আশ্চর্য কথা রে বাবা। ঠিক আছে শোন, তুই মানে চিন্তা করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আছি।
প্রথম টোপেই মাগুর রে।
আহা, প্রথম টপেই মাগুর। এই শোন, আমি আছি মানে আমি তোর চিন্তাটা দূর করে দেওয়ার জন্য আছি।
কেমন
তোর কাছে বড় ভাইজান আছে, মেজো ভাইজান আছে, দুজনের মধ্যে একজনকে যদি তোর বালিশে নিয়ে নিস তাহলে একটা বালিশে দুটো মাথা হয়ে যাবে।
হবে না, হবে না।
তাহলে কি করতে হবে?
স্বপ্নওয়ালা বলছে একটা ছোট চুল লাগবে, একটা বড় চুল লাগবে।
একটা ছোট চুল একটা বড় চুল।
হুম,
এই শোন, আমার একটা বান্ধবী আছে, খুব সুন্দর দেখতে, কিউট একদম, এত বড় বড় চুল তার, জানিস? তুই তাকে বিয়ে করবি তাহলে তার বড় চুল আর তোর ছোট চুল হয়ে যাবে।
হবে না রে।
তাহলে কি করতে হবে?
স্বপ্ন ভাই বলছে ঘরের মেয়ে লাগবে, পরের মেয়ে হবে না।
ঘরের মেয়ে? এই তোর জন্য ঘরের মেয়ে কোথায় পাবো?
বুবু বুবু তোমার ক বিঘা জমি আর আমার ক বিঘা?
আমার তিরিশ, তোর দশ, চল্লিশ।
একসাথে করলে ক বিঘা হবে? তাহলে আজ থেকে একসাথে চাষ করবা, যত জমির ধান হবে সব তোমার ভেতরে ভরে দেবো।
কালু।
না না, তোমার গোলার ভেতরে ভরে দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ।
আর আজ থেকে তোমার কাছে থাকবো। হুম,
আহা, কি সাহস, আমার কাছে থাকবে।
না না, আমি তোমার কাছে মানে বারান্দা থাকবো, তুমি ঘরে থাকবা।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বুবু তাহলে কি হবে?
আর কি আর কি বলতে চাইছিস বল?
আরে যখন ওই শীত আসবে ঠান্ডার সময় দুটো লেপ গড়াইতে গেলে মেলা টাকা খরচ, ওই একটা লেপে দুজনা ঢুকে পড়বো।
আ কত সাহস দেখো, ওর বিয়ে হয়নি, আমার এখন বিয়ে হয়নি, আর বলে একটা লেপে ঢুকবে, সমাজে খারাপ বলবে না?
হবে ভালো।
এই তুই কি ছেলে খেলা মনে করছিস?
কেন
হ্যাঁ শোন, একটা লেপে ঢুকতে গেলে না বিয়ে করতে হবে।
কে করবে?
তুই আমাকে করবি, আমি তোকে করব। এই এই তো পুষ্পার মতো মুড নিয়ে নিলি কেন রে? এই আরে আরে তো পুষ্পা, এই তো পুষ্পা হয়ে গেলি নাকি রে বাবা?
ঝুঁকে কেন?
ঝুঁকে গেলে মানে
না না, বিয়ে কে করবে?
আমি, তুই মানে আমি তোকে বিয়ে করব।
আমাকে?
হ্যাঁ।
আমি তো ছাগল নিয়ে ব্যস্ত থাকি, তাই আমার তো বিয়ে করার ইচ্ছা নাই।
তা কি হয়েছে?
তুই যখন হাতে পায়ে ধরে কাঁদছিস তো কর, আর কি বলবি।
হ্যাঁ আরে আমি এবার হাতে পায়ে কখন ধরতে গেলাম? তুই একটা লেপে ঢোকার কথা বললি, তাই সমাজ খারাপ বলবে, তাই শাদি করতে হবে বলেছি, বিয়ে করতে হবে।
হ্যাঁ তো করি ভালো, লোকে করি ভালো।
হ্যাঁ কিন্তু আজকে যে হবে না, এগুলো তো ছেলে খেলা জিনিস নয়।
হ্যাঁ কবে করবা
মৌলবি সাহেবকে লাগবে, শাদি পড়াবে, তারপর শাড়ি গয়না অনেক কিছু লাগে বুঝলি।
তাইলে?
তাই এক কাজ কর, আগামী শুক্রবার বেলা বারোটায় আসবি।
আগামী শুক্রবার বেলা বারোটায় আমার শাদি। গ্রামের লোককে সবাইকে নিমন্ত্রণ দিলাম, যে যেখানে আছেন আনাচে কানাচে সবারই নিমন্ত্রণ। আমার শুক্রবার বারোটার সময় শাদি। তালিয়া ভালো ভালো মাংস, গোস্ত গোস্ত হবে, লম্বা ছোট বড় সব রকম হবে, আসবেন, গোস্ত পোস্ত সবই হবে।
এই কিসের মাংস করবি? কি গোস্ত পোস্ত মানে? গোস্ত পোস্ত কি রে?
তাহলে
বেশ ঠিক আছে।
ওরে আমার কলাই এত বড়,
এই এরকম না গানটা, বাবার গলা এত বড়।
তাহলে তা বাবা বাপ আছে নাকি? বাপ তো পালিয়ে গেছে সৌদি আরবে, বাগানের দায়িত্ব এখন আমাকে দিয়ে গেছে, তাই এখন আমার কলা বাগান আমার।
এই এই শোন, তোকে এই গান গাইতে হবে না,
কে কোথায় আছো আমায় ধরো। আরে কলা আনতে যাবে তোমরা বলে দাও, আরে পরের কলা ছেড়ে দিয়ে নিজের কলা খাও। বাবু আমি আসছি। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এ কালু বলছি দেখ, এখন তো টাকা পয়সা ব্যাংকে আছে, তো তুই যে মানে আমার জন্য ভালো ভালো জিনিস কিনবি।
কাপড় চোপড় সব কিনবো।
হ্যাঁ তো তুই টাকা কোথায় পাবি রে?
আমার পাটি ছাগল, গাভিন ছাগল গো বেচে দেবো।
গাভিন ছাগল বেচে দিবি?
হ্যাঁ কে?
এই গাভিন ছাগল মানে বাড়িতে কিনে এনে বাচ্চা হবে বলে তুই নাম বেচে দিবি?
আরে বাবা এখন তোমাকে যখন হ্যাঁ বাচ্চা শোন এক কাজ করো, বাড়িতে থাকো, আমি ছাগল বেচে তোমার জন্য ভালো ভালো জিনিস কিনে আনবো, লেটেস্ট লেটেস্ট।
ঠিক আছে, Latest latest.
হ্যাঁ কি তুমি বেটি আমি বেটা, কি
ঠিক আছে কালু, টাটা। কালু বাই।
আমি তো চাচাই তো ভাই।
কালু, এই দেশের নামে একটা কথা বলি, জয় হিন্দ।
কি ফুটো টিন।
কি শয়তান রে বাবা, এই শয়তানি ছাড়াচ্ছি। এদেরকে আমি এমন গেড়া কলে ফেলেছি, দেখো না তিন ভাই কেমন অপমান হয়। এবার বুঝবে বাছা ধনেরা কত ধানে কত চাল।